হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মোবাইল ব্যবহারের পাঁচটি ভয়ঙ্কর ক্ষতিকর দিক, five harmful aspects of using mobile. Mobile ফোনের ব্যবহার বর্তমান বিশ্বকে সবার হাতের মুঠোয় এনে দিয়েছে। মানুষ এখন ঘরে বসেই দেশ বিদেশের যে কোনো খবর জানতে পারছে। শুধু খবরই নয়, মোবাইল ফোনের ব্যবহারের কারণে তাৎক্ষণিক যোগাযোগ, ব্যবসা, বাণিজ্য, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি সব বিষয়ে কাজ করা সম্ভব হয়েছে। মোবাইল আমাদের যেমন উপকার করে, তেমনি মোবাইল আমাদের ক্ষতিও করে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি পাঁচটি ভয়ঙ্কর ক্ষতিকর ক্ষতিকর দিকের বিষয়ে বলবো। সো ভিডিওটি স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখুন। লাস্ট পর্যন্ত দেখলে এই পাঁচটি ভয়ঙ্কর ক্ষতিকর দিকের বিষয়ে আপনি জানতে পারবেন। So let's start the video. So friends, first দিক হলো আপনার চোখ জ্বালা করা। মোবাইল ফোন সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের দিকে দুই ঘন্টার বেশি তাকিয়ে থাকলে চোখ জ্বলতে থাকে, এমন মনে হয় যেন গত দুই তিন দিনও ঘুম যায়নি। এটা অ্যাকচুয়ালি মোবাইল ফোন থেকে বিচ্ছুরিত হওয়া এক ধরনের ক্ষতিকর রশ্মির প্রভাবে হয়। মোবাইল ফোনের ডিসপ্লে থেকে গামা রশ্মি নামের এক ধরনের ক্ষতিকর ভয়ঙ্কর ক্ষতিকর রশ্মি বের হয়। এই রশ্মির প্রভাবে প্রভাবে চোখে চোখ জ্বলতে থাকে, চোখে জ্বালা করে, দৃষ্টিশক্তি কম হয়ে যায়, চোখে ঝাপসা দেখা যায়। সো ফ্রেন্ডস, প্রয়োজন ব্যতীত অতিরিক্ত মোবাইল ইউজ করবেন না। সেকেন্ড দিক হলো আপনার ঘাড় ব্যথা করা। আমরা বেশিরভাগ সময় প্রয়োজনে অপ্রয়োজনে মোবাইলের দিকে তাকিয়ে কেটে দেই। আমরা বেশিরভাগ সময় মোবাইলের দিকে ঝুঁকে থাকি, ফলে ঘাড় ব্যথা হয়ে যায়। সার্ভাইকাল স্পন্ডালাইসিস নামে একটি প্রবলেম আছে। এই প্রবলেম আগে আপনার অ্যাবভ ফিফটি ফাইভ সিক্সটি ইয়ার্সে সিক্সটি বয়সে আসতো, বাট এখনকার দিনে এক্সেসিভ মোবাইল ইউজ, অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে এই সার্ভাইকাল স্পন্ডালাইসিস প্রবলেমটি above thirty five, forty, forty, forty five, that means young স্টেজে এই সার্ভাইকাল স্পন্ডালাইসিস প্রবলেমটি আসে। সো ফ্রেন্ডস, প্রয়োজন ব্যতীত অতিরিক্ত মোবাইল ইউজ আমরা কম করব। থার্ড দিক হলো আপনার কানের সমস্যা হয়। আমরা আমাদের অবসর টাইম, কাম না থাকার সময় বিনোদনের মাধ্যম হিসাবে উপভোগ করি। কেউ কেউ অনলাইনে নাচ গান, ড্যান্স, গজল ইত্যাদি দেখে অবসর টাইম পার করে। অনেকে আবার মোবাইলে গেমস খেলে অবসর টাইম পার করে। এক্ষেত্রে দেখা যায় অনেকে কানে হেডফোন লাগিয়ে ঘন্টার পর ঘন্টা কেটে দেয়, অনেকে কানে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে যায়, এর ফলে কানে সমস্যা হয়। কেউ কেউ কানে কম শুনে, কেউ কেউ কানে শুনতেই পারে না। সো আমরা প্রয়োজন ব্যতীত এক্সেসিভ মোবাইল ইউজ কম করব। নাম্বার ফোর দিক হলো আপনার ক্লান্তি অনুভব হওয়া। অধিক সময় যাবৎ মোবাইল ব্যবহার করার ফলে ধীরে ধীরে আমাদের বডি নিস্তেজ হয়ে পড়ে ও ক্লান্তি হয়ে যায়।
মেজাজ চড়া হয়ে যায়, ফলে ঘরের কোনো কাজের প্রতি আর মন বসে না। অতিরিক্ত মোবাইল ব্যবহার করার ফলে শারীরিক পরিশ্রম কম করা হয়। এই প্রবলেমসটি স্পেশালি শিশু কিশোরদের বেশি হয়ে থাকে। একদিকে কাজ না করা, অন্যদিকে অতিরিক্ত মোবাইল ব্যবহার করার ফলে আমাদের বডিতে অবসাদ চলে আসে, যার ফলে শরীরে ক্লান্তি অনুভব হয়। নাম্বার ফাইভ দিক হলো আপনার মাথা ব্যথা করা। অতিরিক্ত মোবাইল ব্যবহার করার ফলে অনেক সমস্যা আসে আমাদের বডিতে, তার মধ্যে মাথা ব্যথা অন্যতম। বিশেষ করে অতিরিক্ত সময় মোবাইলের দিকে এক ধ্যানে তাকিয়ে থাকলে মাথা ব্যথা হয়ে যায়। এটি আমাদের কম বেশি সবেরই হয়ে থাকে। এটির মূলত কারণ হলো আপনার এক্সেসিভ মোবাইল ইউজ, অতিরিক্ত মোবাইল ইউজ। অ্যাকচুয়ালি মোবাইল ফোনের নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার ভালো গুণ থাকে আর অনলি ফাইভ পার্সেন্ট আপনার ব্যাড গুণ থাকে। বাট আমরা কি করি, এই ফাইভ পার্সেন্ট ব্যাড গুণকে হান্ড্রেড পার্সেন্ট বানিয়ে দেই আর নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো গুণকে আমরা জিরো পার্সেন্ট মানে বানিয়ে দেই। সাপোজ আমরা ইউটিউবে আসার পরে আমরা কি করি, বাংলা নাটক দেখি, বাংলা সিরিয়াল দেখি, প্রাঙ্কিং দেখি, রোস্টিং রোস্টিং ভিডিও দেখি। এগুলো দেখলে আমাদের কোনো লাভ নাই, just wasting of time. But এর বাদে আমরা যদি আসে এডুকেশনাল ভিডিও দেখি, হেলথ রিলেটেড ভিডিও দেখি, মেকানিক্যাল ভিডিও দেখি, এগুলো দেখার দেখলে আমাদের বেনিফিটস হবে। আর এগুলো দেখলে আপনার সাপোজ আপনি একটা এডুকেশনাল ভিডিও দেখতেছেন, এডুকেশনাল ভিডিও দেখার পরে আপনার দুই মিনিট দেখার পরে আপনার ঘুম আসবো, পাঁচ মিনিট দেখার পরে আপনার ঘুম আসবো। সো আপনার অতিরিক্ত মোবাইল ইউজও কম হবো। সো আপনার আশা করি আপনারা মোবাইলটি একদম ভালো কাজে ব্যবহার করবেন। সো ফ্রেন্ডস, এই ধরনের health related video, physical fitness related video, body awareness type video, এগুলো ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.